দীর্ঘ পঞ্চাশ বছর সফলভাবে দাম্পত্য জীবন পার করা এক বৃদ্ধাকে এক টেলিভিশন সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়েছিল, এতগুলো বছর নির্বিঘ্নে একসাথে কাটিয়ে দেওয়ার পেছনে রহস্য কী ছিল? রান্নাবান্নার অসাধারণ গুণ, সৌন্দর্য, নাকি সন্তান জন্ম দেওয়া? তিনি উত্তরে বলেছিলেন, আল্লাহ তাআলা তৌফিক দেওয়ার পরে দাম্পত্য জীবনের সুখ ও শান্তি পুরোটাই স্ত্রীর উপরে নির্ভর করে। একজন নারী পারে তার ঘরটিকে জান্নাতে পরিণত করতে, আবার চাইলেই জাহান্নামে পরিবর্তন করতে। অর্থ ও সম্পদের কথা তুলো না, কত দুর্ভাগা ধনী নারী আছে যারা স্বামীর স্বামীর সাথে সংসার করতে পারে না। সৌন্দর্যের কথাও রাখো, কত শত সুন্দরী নারীর ডিভোর্স হয়। রান্নাবান্নার গুণও এখানে অপ্রাসঙ্গিক। কত ভালো রান্না জানা নারীদের জীবন দুঃসহ। ছেলে মেয়েদের প্রসঙ্গ এনো না, কত নারী ছেলে সন্তান জন্ম দেওয়ার পরেও তাদের সংসার ভেঙে গিয়েছে। এ কথা শুনে উপস্থাপিকা অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে রহস্যটা কি বলুন? বৃদ্ধা বললেন, আমার স্বামী যদি কখনো প্রচণ্ড রাগ করে, আমি তখন মাথা নিচু করে বিনীতভাবে ঘরের একপাশে দাঁড়িয়ে থাকি। অনুশোচনা বোধে এতটুকুন হয়ে যায়। তবে কখনোই এমনভাবে নিশ্চুপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে না, তোমাকে দেখে মনে হবে যেন তুমি ঠাট্টা করছো। পুরুষেরা এসব ধরতে পারে। তখন উপস্থাপিকা বৃদ্ধাকে প্রশ্ন করল, আপনি তো তখন চাইলে ঘর থেকে বের হয়েও যেতে পারেন। বৃদ্ধা জবাব দিলেন, ভুলেও কখনো এই কাজ করবে না। তখন সে ভেবে বসতে পারে তুমি তার কথা শুনতে চাও না। এমন সময়ে তোমার কাজ হলো তার রাগ থেমে যাওয়ার আগ পর্যন্ত শুধু চুপ করে থাকা এবং সে যা বলছে তা এক বাক্যে মেনে নাও। এরপর আমি তাকে বলি, কথা শেষ হয়েছে? তারপর ঘর থেকে নিঃশব্দে বের হয়ে যাই, কারণ এতটা রাগ ও উত্তেজিত হওয়ার পর এখন তার বিশ্রাম প্রয়োজন। এরপর আমি ঘর থেকে বের হয়ে বাড়ির কাজগুলো সেরে ফেলি। উপস্থাপিকা আবারও জানতে চাইল, এরপর আপনি কি করেন? তারপর কি দু এক সপ্তাহের জন্য কথা বলা বন্ধ করে দেন? বৃদ্ধা তার কথা শুনে বললেন, খবরদার এমনটি করতে যেও না, কারণ কথা বলা বন্ধ করে দেওয়া দুধারী তলোয়ারের মতো। সে যদি তোমার সাথে কথা বলতে চায় আর যদি তুমি মুখ ফিরিয়ে রাখো, তার সাথে কথা বলা বন্ধ করে দাও, এভাবে চলতে থাকলে তোমাকে ছাড়া একা চলায় সে অভ্যস্ত হয়ে যাবে।
উপস্থাপিকা এরপর তাকে প্রশ্ন করল, এরপর আপনি কি করেন? বৃদ্ধা বলেন, কিছুক্ষণ পর তার জন্য শরবত বানিয়ে অথবা এক কাপ কফি তৈরি করে তার হাতে দিয়ে বলি, নিন, সবটুকু পান করুন। তখন আমাকে তিনি প্রশ্ন করেন, তুমি কি আমার উপরে রাগ করেছো? আমি বলি, না। এরপর শুরু হয় কৈফিয়তের ফিরিস্তি। আসলে দেখো, আমি তখন কিছুটা, আজকে না সকাল থেকে আমার মাথাটা খুব খারাপ ছিল। এরপর তিনি নিজেই নানাভাবে আমার মন ভালো করার জন্য নানা কিছু করতে থাকেন। একথা শুনে উপস্থাপিকা বৃদ্ধাকে জিজ্ঞেস করল, আপনি কি তখন তার কথা বিশ্বাস করেন? উত্তরে বৃদ্ধা বললেন, এ কেমন কথা, রাগ করলে তাকে বিশ্বাস করব আর শান্ত হলে তাকে বিশ্বাস করব না? বৃদ্ধাকে উপস্থাপিকা আবারও জিজ্ঞেস করল, আর অযথা গালিগালাজ করে যে মান সম্মান নষ্ট করলো তার কি হবে? বৃদ্ধা উত্তর দিলেন, সে যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে এবং আমি আমার ঘর যদি ঠিকঠাক গুছিয়ে রাখতে পারি, এটাই তো আমার সম্মান। এছাড়া আর কি সম্মান চাও তুমি? এক সময় তো তোমাকে তার সামনে বিভীষণা হতে হয়। কি সব সম্মান মর্যাদার কথা বলছো? তোমার সম্মান তার সম্মান, তার সম্মান তোমার সম্মান। বিয়ের মাধ্যমে দুজনের সম্মান ও মর্যাদা এক হয়ে যায়। প্রথম শিক্ষা, জীবনের দর্শন হলো জীবনকে কিভাবে যাপন করতে হয় সেটা জানা। সুখ ও শান্তির জন্য দরকারি উপকরণের প্রয়োজন আছে, তবে এর চেয়েও বেশি প্রয়োজন হলো শান্তিতে বাস করার আন্তরিক ইচ্ছা। যার কাজই হলো জীবনসঙ্গী অথবা সঙ্গিনীর দোষ ও ভুলগুলো খুঁটিয়ে খুঁটিয়ে বের করা, সে আসলে আন্তরিকভাবে তার ভালো দিকগুলো দেখার সময় পায় না। আর যে জীবনসঙ্গী ও সঙ্গিনীর ভালো দিকগুলোই দেখে, তার খারাপ দিকগুলো দেখার সময় হয় না। শুধু দৃষ্টিভঙ্গি পরিবর্তনের কারণেই মানুষের প্রতি আমাদের মনোভাবের পরিবর্তন ঘটে। মানুষ দু ধরনের হয়ে থাকে, মাছি প্রকৃতির ও মৌমাছি প্রকৃতির। মৌমাছি কেবল ফুলের ওপরেই বসে, আর মাছি কেবল খুঁজে খুঁজে ময়লার ওপর বসে। মৌমাছির মতো মানুষেরা অন্যের সাথে সম্পর্ক ধরে রাখার জন্য তার ভালো দিকগুলো খুঁজে খুঁজে বের করে, আর মাছির মতো মানুষগুলো ঝগড়া বিবাদ করার জন্য মানুষের দোষ ত্রুটি তালাশ করতে থাকে। মৌমাছির মানসিকতা পোষণ করলে জীবন উপভোগ্য হয়ে ওঠে, আর মাছির মানসিকতা রাখলে জীবন দুঃসহ হয়ে ওঠে। বাগানে ও ডাস্টবিনে জীবন কাটানোর মধ্যে যতটা পার্থক্য, এই দুই জীবনের মধ্যেও ঠিক ততটাই পার্থক্য।
দ্বিতীয় শিক্ষা, কোনো এক দার্শনিক বলেছিলেন, কিছু খাবার খেতে হলে যেমন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, তেমনি কিছু সমস্যা সমাধান করতে হলেও কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। কখনো কখনো সামান্য ধৈর্য ধারণের মাধ্যমেই অনেক সমস্যার কিছুটা সমাধান হয়ে যায়। তোমার অবস্থান ভুল, আমার অবস্থান ঠিক, এসব বলা থেকে বিরত থাকতে হবে। সম্পর্ক ধরে রাখতে চাইলে গলা চড়ানো যাবে না কিছুতেই। তাকে শান্ত হতে দিলে সে যে ভুলের মধ্যে আছে এমনিতেই বুঝে ফেলবে। আগ বাড়িয়ে বোঝানোর দরকার নেই। অনেকেই শান্ত হলে ব্যাপারটা বোঝার চেষ্টা করে এবং গোঁড়ামি ছেড়ে নিজের ভুল স্বীকার করে নেয়। তবে অনেকেই স্বীকার করতেই চায় না যে সে ভুলের মধ্যে আছে। শান্ত হলেও নিজেদের ভুল আঁকড়ে রাখে। এই প্রকৃতির মানুষেরা ঝগড়া করতে করতে একসময় নতুন সমস্যা সৃষ্টি করে। তৃতীয় শিক্ষা, পুরুষ হলো প্রাপ্তবয়স্ক শিশু। শিশুদের সাথে জোর খাটিয়ে কোনো লাভ হয় না। তাকে বশে আনতে হলে নারীকে নরম হতে হবে। রাগারাগি করলে কোনো লাভ হবে না। একটি শিশুর সাথে যেমন আচরণ করা হয়, ঠিক তেমন আচরণ পুরুষের সাথে করা একজন নারীর বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। পুরুষের জ্ঞান, রুচি ও ধার্মিকতার কারণে তার শিশু স্বভাবের কোনো পরিবর্তন হয় না। তাই তার খোলস দেখে বিভ্রান্ত হওয়া চলবে না কিছুতেই। দাম্পত্য জীবন সফল হওয়ার জন্য পুরুষের জ্ঞান, রুচি ও ধার্মিকতা বোঝা নারীদের জন্য জরুরি, একথা সঠিক। তবে এটা মেনে রাখাও অত্যন্ত প্রয়োজন যে স্বভাব চরিত্রের দিক থেকে সকল পুরুষই একরকম, যেন এক একটি শিশু। পুরুষেরা অবাধ্য নারী পছন্দ করে না। যে নারী নিজের অধিকার ছেড়ে দিতে জানে, এমন বিনম্র ও অনুগত নারী তারা পছন্দ করে। নারীরা যেন ভুলেও এমন কোনো আচরণ করে না বসে যাতে পুরুষের সামনে তাদের বিনম্রতা ও কোমলতার চারিত্রিক পোশাক শরীর থেকে খসে পড়ে। নারীদের নম্রতা ও কোমলতার ঘাটতির কারণে ধীরে ধীরে তাদের প্রতি পুরুষের ঘৃণা সৃষ্টি হয়। যেসব নারী পুরুষের মতো মেজাজ দেখায় এবং পুরুষের মতো চলাফেরা করে, তাদেরকে পুরুষেরা সহ্য করতে পারে না। একজন নারীর মধ্যে কোন কোনো গুণের ঘাটতি থাকলেও পুরুষ সেটি মেনে নেয়, তার সাথে সংসার করতে আপত্তি করে না। কিন্তু কর্কশ ও রূঢ় স্বভাবের নারীকে সে জীবনসঙ্গিনী হিসেবে কল্পনাও করতে পারে না। নারীদের সৌন্দর্যবর্ধক প্রসাধনীর মধ্যে সবচেয়ে মূল্যবান প্রসাধনী হলো তার নারীত্ব। তাই নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত এই সৌন্দর্যকে নারীরা যেন আঁকড়ে রাখে। চতুর্থ শিক্ষা, সংসার গুছিয়ে রাখার দায়িত্ব শুধু স্ত্রীরই নয়, স্বামী ও স্ত্রী উভয়ের সম্মিলিত দায়িত্ব। দাম্পত্য জীবনে ঝগড়া হলে পুরুষের উচিত নয় একেবারে আদুরে শিশুটি হয়ে থাকা। পুরুষের উচিত রাগ ও ক্রোধ একটু দমিয়ে রাখা। প্রতিবার ঝগড়া বাঁধলেই নাক ফুলিয়ে জামাই হয়ে বসে অপেক্ষা করবেন না যে ও নিজেই আপনার রাগ ভাঙাতে আসবে। যে পুরুষ আগ বাড়িয়ে রাগ ভাঙাতে জানে, সেই নারীর হৃদয় জয় করতে জানে। একজন নারীকে সবচেয়ে বেশি আলোড়িত করে একজন হৃদয়বান পুরুষ। যত শিক্ষিত, জ্ঞানী ও ধার্মিক হোক না কেন, একজন নারী দিন শেষে নারীই থাকে। সে যদি প্রচুর ধনীও হয়, তবুও স্বামীর কাছ থেকে একটি উপহার পাওয়ার জন্য ব্যাকুল থাকে। একটি সামান্য উপহারও তার মনে আনন্দের ঢেউ সৃষ্টি করে। স্ত্রী যদি বড় কবিও হয়, তবুও তাকে নিবেদন করুন একটি প্রেমের কবিতা, যা তার মনে আনন্দ বয়ে আনবে। মানুষের জীবন পারস্পরিক সহযোগিতার উপরে নির্ভরশীল। পুরুষ পুরুষই রাগ করে যাবে আর নারী কেবল সমঝোতা করবে, ব্যাপারটা এমন নয়। নারী মাত্রই সংবেদনশীল, কোনো মতেই এ কথাটি পুরুষদের ভুলে গেলে চলবে না। তবে প্রতিটি মানুষের সহ্য করার শক্তি ভিন্ন ভিন্ন। বিব্রত বিব্রতকর কোনো পরিস্থিতি যেন সৃষ্টি না হয়, তাই নারীদের ঘাঁটতে যাওয়া উচিত নয়। পরে এই পরিস্থিতির কারণে তাকে জেরা করার কোনো অর্থ হয় না। তাই নারীর সাথে আচার আচার উচ্চারণ ও ব্যবহার খুব বুঝে শুনে করতে হয়। সব কিছুতে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হয়। সবসময় খেয়াল রাখতে হবে নিজের আচার আচরণের কারণে যাতে কোনো বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি না হয়। নিজের দোষের কারণে তার সাথে অপ্রীতিকর কিছু ঘটার পরে তাকে এ নিয়ে জেরা করার কোনো অর্থ হয় না। পুরুষেরা সবসময় মনে রাখবেন, গোলাপ ফুল সুন্দর, তবে তার ডালে অনেক কাঁটা আছে। কাঁটায় হাত না লাগিয়ে কিভাবে ঘ্রাণ নিতে হয় সে কৌশল আপনাকেই রপ্ত করতে হবে। পঞ্চম শিক্ষা, দাম্পত্য জীবনে ছোটোখাটো কথা কাটাকাটি খুবই সাধারণ একটি ব্যাপার। দৈনন্দিন জীবনের দুঃখ সুখ দুঃখ কষ্ট ও দুশ্চিন্তা এবং আর্থিক ও মানসিক চাপের কারণে এমনটি ঘটে থাকে। ছক্কাটা জীবনে এমন ছোটোখাটো বিসংবাদে দূর হয়ে যায় সংসার জীবনের একঘেয়েমি। এসব খাবারে লবণের মতো। তবে খাবারে লবণের পরিমাণ বেশি হলে যেমন তা বিষাদ হয়ে যায়, তেমনি দাম্পত্য জীবনে ঝগড়াঝাঁটি লেগেই থাকলে জীবন অসহ অসহনীয় হয়ে পড়ে। যদি ছোটোখাটো বিপদ লেগেই যায়, তখন এটাকে কাজে লাগিয়ে জীবনটাকে আরও না হয় গুছিয়ে নেওয়া যেতে পারে। অনেক দিন হয়েছে মধুর কোনো কথা বলা হয় না, এখনই তার মোক্ষম সময়। অনেক দিন হলো দোকান থেকে একতোড়া রজনীগন্ধা কেনা হয় না, এখনই সুবর্ণ সুযোগ। অনেক দিন হলো কাছের মানুষটিকে আদর করা হয় না, এখনই তার উপযুক্ত সময়।
সমুদ্র যখন ফুঁসে ওঠে তখন ভাঙা জাহাজের টুকরা আর পেটফোলা মৃত মাছ উপকূলে ছুঁড়ে ফেলে। সমুদ্র শান্ত হলে আগের চেয়ে তার জলরাশি আরও নীল ও সুন্দর হয়ে ওঠে। তাই ঝগড়া হলে সাগরের মতো হয়ে যান। সঙ্গী রাগ করলে তার কথা মনোযোগ সহকারে শুনুন। রাগের সময় মানুষ সত্য কথা বলে, কোনো লুকোচুরি করে না। কলহের সময়টা জীবনকে আরও বিশৃঙ্খল ও এলোমেলো করে তোলার সময় নয়, বরং নিজেদের আরও গুছিয়ে নেওয়ার সময়। ষষ্ঠ শিক্ষা, মাঝে মাঝে দেখেও না দেখার ভান করতে হয়। আরবের একটি প্রসিদ্ধ প্রবাদ আছে, যে ভান করে থাকে সেই প্রকৃত নেতা। জীবনসঙ্গীর প্রতিটি কথায় আপত্তি তোলার কোনো দরকার নেই, প্রত্যেকটি আচরণের হিসেব নেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় কোনো কিছু জানার চেয়ে না জানাই ভালো। জ্ঞানী মানুষ সবসময় জেতার চেষ্টা করে না। জীবনে এমন কিছু ক্ষেত্র রয়েছে যেখানে হার জিত সমান, বরং এখানে নিজ থেকেই হেরে যেতে হয়। এভাবে নিজ থেকে জীবনের এক জায়গায় হারলেও অন্য জায়গায় আমরা জিতে যাই। মনে রাখতে হবে, আমাদের ঘর রণক্ষেত্র নয়। যখন সংসার ভেঙে যায় তখন কেউ খোঁজ নেয় না কে জিতেছিল আর কে হেরেছিল। এই রণক্ষেত্রে হয় দুজনই জেতে, নয় দুজনই হারে। জ্ঞানী মানুষ তো তখনই কথা বলে যখন তার কথার মূল্যায়ন হয়। যেখানে চাবুকে কাজ হয় সেখানে তলোয়ার ব্যবহার করার কোনো অর্থ হয় না। যেখানে মুখের কথায় কাজ হয় সেখানে চাবুক ব্যবহার করা নির্বুদ্ধিতা। এ কথাগুলো রূপক, আক্ষরিক নয়। একজন নারীর জন্য আঘাত সবচেয়ে কষ্টের কারণ। স্বামী একটি পরিবারের প্রধান এবং সেই সাথে স্ত্রীর তত্ত্বাবধায়কও বটে। তবে এর অর্থ এই নয় যে স্বামী হাত তুলবে, আঘাত করবে। এর অর্থ হলো স্নেহ ও মমতা দিয়ে স্ত্রীর দেখাশোনা করবে। আপনি তার দাসে পরিণত হলে সে আপনার কৃতদাসী হয়ে যাবে, আর যদি আপনি জল্লাদ হন সে আপনার মনিবে পরিণত হবে। সপ্তম শিক্ষা, মানুষের স্বভাব ও চরিত্র বিভিন্ন রকমের হয়ে থাকে। সঙ্গীর স্বভাব প্রকৃতি বোঝার চেষ্টা করুন, তার সাথে নিজেকে খাপ খাইয়ে নিন। সফল পরিবারগুলোর দিক সফল পরিবারগুলোর টিকে থাকার পেছনে কারণ এই নয় তারা স্বভাব ও প্রকৃতির দিক থেকে একে অপরের কাছাকাছি, বরং কারণ হলো তারা একে অপরকে বুঝতে পারে। যারা সামান্যতে রেগে যায়, যত চেষ্টাই করুন না কেন তাদেরকে পরিবর্তন করতে পারবেন না। যারা কিছুতেই সন্তুষ্ট হয় না, যত চেষ্টাই করুন না কেন তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না। কৃপণ সারা জীবন কৃপণই থেকে যাবে, দানশীল সারা জীবন দানশীলই থাকবে। জামা পছন্দ না হলে আমরা ফেলে দিতে পারি, কিন্তু জীবনসঙ্গীকে তো আর ফেলে দেওয়া যায় না। যতদিন বেঁচে আছি এই পোশাক শরীরে জড়িয়েই বেঁচে থাকতে হবে।